প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BPN টোয়েন্টি ফোরে। চলন্ত গাড়ি পানিতে পড়ে গেলে করণীয় কি হতে পারে সে বিষয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। সম্প্রতি নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালের পানিতে পড়ে গেলে মর্মান্তিক এই দুর্ঘটনায় তিন শিশুসহ একই পরিবারের সাত সদস্য প্রাণ হারিয়েছেন। বুধবার ছয় আগস্ট ভোরে লক্ষ্মীপুর নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন আশি বছর বয়সী পয়জুন নেসা, পঞ্চান্ন বছরের খুরশিদা বেগম, তিরিশ বছর বয়সী কবিতা বেগম ও লাবণী বেগম এবং রেশমি আক্তার, লামিয়া আক্তার এবং মিম আক্তার নামের তিন শিশু। তারা লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামের বাসিন্দা। দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটিতে এক প্রবাসীর পরিবারের দশ সদস্য ছিলেন। ওমান ফেরত ওই প্রবাসীকে নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফেরার পথে চালক নিয়ন্ত্রণ হারালে মাইক্রোবাসটি খালের পানিতে পড়ে যায়। হাইয়েস্ট মাইক্রোবাসের চালক তিন শিশুসহ এগারো জন ছিলেন। এর মধ্যে দুর্ঘটনার পর চালকসহ চারজন বেরিয়ে আসতে পারলেও অন্য সাতজনের মৃত্যু হয়। তিন শিশু ও চার নারীর সবাই মাইক্রোবাসের পেছনের সিটগুলোতে বসা ছিলেন। চালকের ঘুম ঘুম ভাব থাকায় এমন দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা নিহত ব্যক্তিদের লাশ চন্দ্রগঞ্জ হাইওয়ে থানায় বুঝিয়ে দেওয়া হয়েছে। এই হৃদয় বিদারক ঘটনা শুধু নোয়াখালীতেই নয়, দেশের বিভিন্ন জায়গায় এমন দুর্ঘটনা হয়েছে। এমন আরও কিছু মর্মান্তিক দুর্ঘটনায় একটি হয়েছিল দুই হাজার উনিশ সালে পাবনায়। একটি প্রাইভেট কার ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়ে যায়। এই সময় পানিতে ডুবে মারা যায় পাঁচজন। উদ্ধার কাজে জটিলতা দেখা দেয়, কারণ গাড়ির গ্লাস খুলতে পারেননি, আটকে পড়ে যায় যাত্রীরা। দুই হাজার একুশ সালে মুন্সিগঞ্জের শ্রীনগরের পাশে একটি খালে চলন্ত গাড়ি পড়ে গিয়ে চার যাত্রীর মৃত্যু হয়। পরে জানা যায় তারা জানালা খুলতে পারেননি এবং ভিতরে আটকা পড়েছিলেন। দুই হাজার তেইশ সালে টেকনাফ থেকে কক্সবাজার ফেরার পথে একটি গাড়ি পাহাড়ি সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে চড়াতে নালার মতো জায়গায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে উদ্ধার সম্ভব না হওয়ায় তিনজনের মৃত্যু হয়। তবে প্রশ্ন হলো, এমন মুহূর্তে কি করা উচিত? পানিতে পড়ার পর গাড়ি কি সঙ্গে সঙ্গে ডুবে যায়, নাকি কিছু সময় ভেসে থাকে, এবং সেই সময়টা কিভাবে কাজে লাগানো যেতে পারে? এই নিবন্ধে এসব প্রশ্নের উত্তর খুঁজে দেখা হবে বাস্তব তথ্য, যানবাহন নিরাপত্তা বিশেষজ্ঞদের পরামর্শ ও অতীতের ঘটনার আলোকে। গাড়ি পানিতে পড়লে তার সঙ্গে সঙ্গেই পুরোপুরি ডুবে যায় না। বেশিরভাগ এয়ার কন্ডিশনার যান লিক প্রুফ হওয়াতে কিছুক্ষণ, সাধারণত তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত ভেসে থাকে, কারণ এতে আবদ্ধ বাতাস কিছু সময় যানটিতে পানির উপরের দিকে ভাসিয়ে রাখে। তবে এই সময় অতি অল্প এবং গুরুত্বপূর্ণ। ইঞ্জিন থাকায় গাড়ি সাধারণত সামনের দিক ভারী হয়, সেটি একটু কাত হয়ে বা সামনের অংশ প্রথমে ডুবে যায়। এ কারণে পেছনের দিকটা কিছুটা সময়ের আংশিক ভেসে থাকে এবং এই দিক দিয়ে বের হওয়ার সুযোগটাও বেশি থাকে। তবে এক্ষেত্রে সময় নষ্ট করা প্রাণঘাতী হয়ে ওঠে। জীবন বাঁচাতে করণীয় চারটি ধাপ সহজে মনে রাখার জন্য এস এস ডব্লিউ জি সূত্রটি মনে রাখতে হবে। প্রথমে করণীয়টি হচ্ছে স্টেম কাম, বাংলায় স্থির থাকুন। আতঙ্কগ্রস্ত হওয়াটা স্বাভাবিক, কিন্তু চিৎকার বা হাত পা চড়াচড়ি করলে বেশি অক্সিজেন খরচ হয়। দ্রুত পরিস্থিতি বুঝে নিতে চেষ্টা করুন। দ্বিতীয়ত, সিট বেল্ট খুলে ফেলুন। অনেক সময় এটি গলায় বা শরীরে আটকে থাকতে পারে, তাই দ্রুত সরে আসতে প্রস্তুত হতে হবে। তৃতীয়ত, জানালার উইন্ডো বা গ্লাস নামিয়ে দিন। বেশিরভাগ গাড়ির পাওয়ার উইন্ডো পানিতে পড়ার কিছু সময় পর্যন্ত কার্যকর থাকে। সেই সময়টাতে জানালা খুলে বা বাইরে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। চারপাশের পানির তীব্র চাপে দরজা খোলা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যদি পাওয়ার উইন্ডো কাজ না করে তাহলে গ্লাস ভাঙার চেষ্টা করতে হবে। সামনের উইন্ডোগুলো সাধারণত নিরাপত্তা গ্লাস দিয়ে তৈরি থাকে, তাই সহজেই ভাঙা যায় না, কিন্তু পেছনের গ্লাস বা উইন্ডো গ্লাস তুলনামূলক সহজে ভাঙা যায়। বিশেষজ্ঞদের মতে মাথা ঠুকবেন না, বরং ধাতব বস্তু যেমন হেড রেস্টের নিচে দণ্ড বা বিশেষ হ্যামার ব্যবহার করে গ্লাসের এক কোণায় আঘাত করতে হবে। চতুর্থত, প্রতীক্ষা না করে বেরিয়ে পড়তে হবে। Go out immediately. অনেকেই ভুল করে গাড়ি ভেসে থাকবে বা দেখা যাক এমন সব ভেবে সময় নষ্ট করেন, এটি প্রাণঘাতী হতে পারে। তারপর একজন একজন করে বের করে আনার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে নিজে আগে বেরিয়ে তাদের টেনে বের করে আনাই বেশি কার্যকর হবে। এই প্রসঙ্গে পরিবহন বিশেষজ্ঞ doctor M Shamsul Haque channel twenty four অনলাইনকে বলেন, এয়ার কন্ডিশনযুক্ত লিক প্রুফ গাড়ি পানিতে পড়ে গেলে কিছুটা সময় ভেসে থাকে। তবে নন এসি গাড়ি যেগুলোতে জানালার গ্লাস খোলা থাকে বা যেগুলো সহজে খোলা যায় সেসব যান দ্রুত ডুবে যায়। এইসব যানের সুবিধা হচ্ছে এতে প্রাণহানি কম হয়, কারণ আটকে পড়া যাত্রী অনেকটা সহজে জানালা দিয়ে বেরিয়ে আসতে পারে। তবে এমন পরিস্থিতি এসিযুক্ত যানে প্রাণহানি বেশি হয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক এবং বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের পরিচালক আরও বলেন, যাত্রীবাহী বাসের ক্ষেত্রে সবাই একযোগে দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করলে পদদলিত হয়ে মৃত্যু হতে পারে। সেক্ষেত্রে সময় নষ্ট না করে জানালার গ্লাস খুলে বা ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। গাড়ি ডুবে যেতে সময় লাগে, এই ধারণা আংশিক সত্য। হ্যাঁ, গাড়ি সঙ্গে সঙ্গে ডুবে যায় না, তবে আটকে পড়া যাত্রীদের শুধু কয়েক সেকেন্ড বা এক দুই মিনিটের মধ্যে সিদ্ধান্ত নিতে পারেন। অনেকেই সময় নষ্ট করেন, জানালা খোলার চেষ্টা না করে দরজা খোলার চেষ্টা করেন, যা পানির তীব্র চাপের কারণে প্রায় অসম্ভব হয়ে পড়ে। পরিবহন বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে একটি লাইফ হ্যামার বা উইন্ডো ব্রেকার গাড়িতে রাখতে হবে। এগুলো ছোট, হালকা ও সহজে ব্যবহারযোগ্য। গ্লাভ বক্স বা দরজার পাশে রেখে দিলে বা বিপদে পড়লে দ্রুত কাজে লাগাতে পারে। জীবনের চূড়ান্ত মুহূর্তগুলো অনেক সময় মাত্র ত্রিশ সেকেন্ডের যথাযথ সিদ্ধান্তই পাল্টে যেতে পারে। সড়ক পথে যাতায়াতের সময় শুধু দুর্ঘটনাই ভয় নয়, গাড়িসহ পানিতে পড়ার মতো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্যও মানসিক প্রস্তুতি থাকা জরুরি। তাই এ বিষয়ে সচেতনতা বাড়ালে শুধু নিজেকেই নয়, অন্যকেও বাঁচানো সম্ভব।